ভূমিপুত্র, রাজনীতির রাজপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। যুব সমাজের আইকন শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। যুব সমাজের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম। আমরা সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। তিনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের তমলুক সাংগঠনিক জেলার কার্যকর্তা সম্মেলন এবং তার সঙ্গে তমলুক লোকসভার নবনির্বাচিত সাংসদ, কলকাতা উচ্চ আদালতের প্রাক্তন বিচারপতি সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের সম্বর্ধনা সভা, এই সভা আমরা প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। আমরা এই মঞ্চ থেকে ফলের চারা আমরা বিতরণ করবো আমাদের সম্মানীয়। আমি অরুণদাকে মঞ্চে অনুরোধ করছি, তমলুক লোকসভা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সমন্বয় বাড়ায়, খুচখাচ সমস্যা আছে, আমি আস্তে আস্তে হাত লাগাবো। আগামী 4 আগস্ট শহীদ মাতঙ্গিনী, আমি জেলা প্রেসিডেন্টকে বলছি নোট করে নিন, শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির মেম্বার নেতৃত্বকে নিয়ে মোবাইল সুইচ অফ করে মিটিং হবে। যে সমস্যা চলছে পঞ্চায়েত ভোটের পর থেকে, ওই দিন সমাধান হবে। নন্দকুমার পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার ইস্যু, আমি সুকুমার বেরা, রাজু এবং বিমুর মাইতিকে অনুরোধ করব, আপনারা 2 তারিখের মধ্যে সমাধান করুন, নইলে আমি তাপসী মণ্ডলকে উপস্থিত রেখে আমি পঞ্চায়েত সমিতির মেম্বারদের 1-to-1 opinion নিয়ে দল থেকে সিদ্ধান্ত জানিয়ে দেব। ভোট ছিল, তাই আমরা অনেক কিছু কম্প্রোমাইজ করেছি। আর দয়া করে পছন্দ হয় না, না পছন্দ হতে পারে, ডাকা থেকে মন্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে মোর্চা থেকে শুরু করে সবাইকে বলি, যাকে অপছন্দ হয় হতে পারে আপনার ব্যক্তিগত, ডাকা থেকে বিরত করবেন না, মিটিংয়ে ডাকবেন। কোনো অধিকার নেই আপনাকে কোনো পদাধিকারী।
বাদ দেওয়া। আবারও বলি, মন্ডল থেকে জেলা সমস্ত তিনটে টার্মের প্রাক্তন পদাধিকারীদের বর্ধিত সভাতে সব সময় ডাকবেন, ডকুমেন্ট রেখে ডাকবেন। আর আমিও জেলা অফিসে আপনাদের জন্য সময় দেব, আগস্ট মাস থেকেই দেব। আগামী 9 তারিখে সুকান্ত চৌধুরী নগর মন্ডল আছেন, আমরা সকালে টাইম চেয়েছি, জেলখানা মোড়ে সমবেত হয়ে 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের শহীদ দিবসে আমরা মা মাতঙ্গিনীর শহীদ বেদিতে পুষ্পার্ঘ নিবেদন করব 9 তারিখে, 9 আগস্ট। 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে মেছেদাতে ক্ষুদিরাম বসুর পাদস্পর্শে কর্মসূচি হবে। ওখানকার মন্ডল প্রেসিডেন্ট মধু এবং বামদেবরা করবে। আমরা যারা সময় দিতে পারবো আসবো। 14 তারিখে ফ্রিডম অ্যাট মিডনাইট আমাদের তমলুকে বরাবর হয়, রেল স্টেশনের সামনের জায়গায় এনওসি নিয়ে করবেন এবং সেই কর্মসূচি পালিত হবে। 15 তারিখে জাতীয় পতাকা সমস্ত বুথে উড্ডীন করার জন্য, উত্তোলন করার জন্য আপনারা প্রপারলি উদ্যোগ গ্রহণ করবেন। অভিজিৎ বাবু আগস্ট মাস জুড়ে 7টা বিধানসভাতেই কর্মী সমর্থক পদাধিকারীদের সঙ্গে তার মিট করার কর্মসূচি সমাপ্ত করবেন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বর্ধিত জেলার অধিবেশন ডেকে দুর্গাপুজোর পর থেকে আমরা কি কি কর্মসূচি নেব, ভোটার তালিকার কাজ ডিসেম্বরে যখন শুরু হবে কিভাবে করব, তার বিশদ আলোচনা সেখানে আমরা করব। কিছু বিষয় আছে যেটা সংবাদ মাধ্যমের সামনে বলা উচিত নয়, সেটা পরবর্তীকালে দলের ইনডোর কর্মসূচিতে আমি জানাবো। আগামীকাল মন কি বাত, আমি নন্দীগ্রামের যে কোনো একটি গ্রামে থাকি, আমদাবাদ দুইয়ের একটি গ্রামে আমি থাকবো। আপনারাও একা নয়, ছবি ছাড়েন, আমি দেখেছি মোবাইল চালিয়ে একা বসে, অন্তত 10 জনকে নিয়ে বসে মন কি বাতটা শুনবেন, 10 জনকে সাথে নিয়ে বসে। আমি এই অনুরোধটা আপনাদের করলাম।